আমের সময় আমের আচার হবে না তাই কি হয়? বানিয়ে ফেললাম আমের আচার। এটা হচ্ছে আম কাসুন্দিও বলে অনেকে, আমি কাঁচা আমের আচার আর কি। চলেন এটা কি করে বানাই আপনাদের দেখাই। এটা হচ্ছে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি আমগুলো। আর আমগুলো আঠি হয়ে গেছে এরকম আমি নিয়েছি, কারণ আঠি হয়ে গেলে একটু স্বাদটা বাড়ে, টকটা কমে এই আর কি। তারপরে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিয়ে আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে লবণ আর হলুদ মাখিয়ে আমি রোদ্রে দিয়েছি মাত্র উঠে গেলে 1 কি 2 ঘন্টা। এখন যে রোদ, তাতে 2 ঘন্টার মতো রোদ্রে দিয়েই আমি নামিয়ে নিয়েছি। এটা জাস্ট একটু নরম হয়েছে আর কি, তেমন মানে শুকায়নি, পানিটাও গা থেকে ভালো করে শুকায়নি এমন করে। তারপরে মশলার এসে চলে গেলাম পাঁচফোড়ন আর এখানে শুকনো মরিচ ভেজে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমের আচারে সবসময় যেন সরিষা না দিলে কিন্তু টেস্ট ভালো আসে না আমার কাছে এখন, তাই আমি সরিষা এটা শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। আর আমটা আমি ভালো করে কাটার আগে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধুইনি যাতে পানিটা হয়। তারপরে আম রোদ্রের থেকে নামিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সরিষা বাটা 2 চামচ। তারপরে দিয়ে দিচ্ছি আর 2 চামচ ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছি ভেজে, শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে রেখেছি। মরিচটা আপনারা আপনাদের পরিমাণ মতনই দিয়েন। আর সব কিছু আমের, আমি এখানে 4টা আম নিয়েছি, আধা কেজির মতন আম। তারপরে লবণ স্বাদ মতো। আর এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। এখানে একটু ঝাল ঝাল করতে চাইছি, এজন্য বেশি একটু ঝাল ব্যবহার করছি। আর শুকনো মরিচের গুঁড়াটা দিলে, আর এটা যদি আমি চুলায় দিয়ে জাল দেবো না, একেবারে হাতে মাখায় তারপরে তেলটা গরম করে দিয়ে দেবো এই আর কি। এরপরে চিনি পরিমাণ মতন একটু, মানে একেবারে অনেক টক রাখিনি। তারপরে আমি 2 চামচ ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন চিনি দিয়ে এবার হচ্ছে মাখিয়ে নেব ভালো করে সুন্দর করে। আমের কালারটা কত সুন্দর আসছে, সুন্দর করে এভাবে মাখিয়ে নিয়ে তারপরে যে বয়ামটা আমি আগে থেকে ঠিক করে রেখেছিলাম রোদে দিয়ে সুন্দর করে ধুয়ে রোদে দিয়ে রাখছি। তারপর বয়ামের ভিতর রেখে আমি কিছুক্ষণ কিন্তু রেস্টে রাখবো, মানে মাখামাখিতে বেশ একটু নরম হয়ে আসবে। আমি যখন তখন মাখিয়ে বয়ামে ভরে নিলাম। নিয়ে তারপরে আমি এখানে তেলটা কিন্তু সবসময়ের জন্য গরম করে দিই, কারণ গরম করে দিলে আমার কাছে মানে ওই যে নাকে যে ঝাঁঝটা লাগে সরিষার তেলের, ওই ঝাঁঝটা কম লাগে। আর ওই ঝাঁঝটা অনেক সময় খেতে ভালো লাগে না আচারটা, এজন্য আমি এভাবে কতক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপরে হচ্ছে তেলটা গরম করে তেলের ভিতরে আমি একটু শুধু রসুন বাটা দিয়েছি, তেজপাতা দিয়ে রসুন বাটা দিয়ে। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তেলটা আমি নামিয়ে নেব। ভাজা মানে অনেক ভাজা হলে রসুন তেলটা গরম হতে হতেই রসুনটা আবার পুড়ে আসবে, এজন্য হালকা একটু সেন্টটা বের হয়ে গেলেই, যখন ভাজতে লাগলে রসুনের যে ঘ্রাণটা বের হবে, ওইটা বের হলেই আমি চুলা বন্ধ করে নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা করে নেব, কারণ কাচের বয়ামে আচার রাখা বয়ামটা ফেটে যেতে পারে, এজন্য বেশ একটু ঠান্ডা করে নিয়ে পরে আমি তেলটা আচারের বয়ামের ভিতরে দিয়ে দেবো। আর এভাবে দিয়ে আমটা যখন আমি মানে জাল করিনি বা অনেক রোদে শুকায়নি, এজন্য বেশ 5-7 দিন ধরে রোদ্রে দিয়ে দেবো, তাহলে আমার আচারটা তৈরি হয়ে যাবে। এবং এই আচারটা কিন্তু ভর্তার সঙ্গে খেতে খুবই ভালো লাগে। শেষ লুক আমার আচারটা যখন রোদ্রে দিয়েছি, দেখেন কি সুন্দর কালার আসছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।